গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি একটা জিনিস ধরেছি, তোমাদেরকে দেখাই। এই হাঁড়ির ভেতরে আছে, দেখে না, এই সে কচ্ছপ Kachhua বের করি। দেখে না, কচ্ছপটা মুখ বের করেছে। হ্যাঁ, ধরো নাকি কচ্ছপ। এটা পেয়েছি বৃষ্টিতে নে, এই কদিন 3 দিনের নিম্নচাপের ঝড় বৃষ্টি হলো, পেয়েছি এইটা, এই কচ্ছপটা। আস্তে আস্তে মুখ বের পালাচ্ছে, পালাচ্ছে, চুপি চুপি পালাচ্ছে, পালাচ্ছে, পালাচ্ছে। পালালে হবে, পালাচ্ছিল। এবার আমাদের দেখাই আমাদের ঘরগুলো কেমন আছে। আমাদের ঘর ভেঙে গেছে। এই তো
হ্যাঁ, হাতে চাবি নেই ছাড়ে, বাতি যতক্ষণ নেই ডাকে ততক্ষণ নেই ছাড়ে।
দেখেন আমাদের ঘরটা কেমন হয়ে গেছে বৃষ্টিতে নেই। ঘরের কি অবস্থা হয়ে গেছে। বন্ধুরা, এবার কচ্ছপটা ছেড়ে দিই, না খাবো। Kachhua কচ্ছপ ছেড়ে দিই। ঘরের কি অবস্থা হয়ে গেছে, ছেড়ে দেবো এই কচ্ছপটা। এই পুকুরে চললাবে। আগের বারেও ছেড়েছি এরকম একটা বড় কচ্ছপ। ছাড়বো জলে, জল ফেলে ছুটবে, ওই ছুটতেছে, ওই লেবে গেছে।
চলে গেল, ছেড়ে দিচ্ছি।
কোচ্ছোপ এখানে?
হুম। হুম, ওটা ছেড়ে দে।
বড় পুকুর নাকি ছেড়ে।